এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের জন্য সুখবর যে এখন আপনি কিন্তু জমি কিংবা বাড়ির পুরনো যে দলিল রয়েছে ডিড, তা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। এতদিন আমরা কিন্তু 2007 সাল কিংবা তারপরে যে সমস্ত রেজিস্ট্রি হয়েছে সেই সমস্ত ডিড কিন্তু ডাউনলোড করতে পেরেছি। এখন আপনি অনলাইনে 1985 সাল থেকে শুরু করে 2025 সাল বর্তমান যা চলছে এই সালের পর্যন্ত কিন্তু পুরনো জমির দলিল কিংবা did download করতে পারবেন। শুধু তাই নয়, এছাড়াও কিন্তু 1965 সাল থেকেও জমির ডিড কিংবা দলিল আপনারা ডাউনলোড করতে পারবেন অনলাইনে। তবে 1965 সালে যে সমস্ত রেজিস্ট্রি হয়েছে তারপর থেকে তা কিন্তু অনলাইন পোর্টালে আপলোড শুরু হয়েছে। তবে ইতিমধ্যে আপনারা 1985 থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত যতগুলো রেজিস্ট্রি হয়েছে সমস্ত ডিড আপনাদের অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। জমির ডিড কিংবা দলিল ডাউনলোড করার জন্য আমাদের দরকার পড়বে ডিড নং, এরপর রেজিস্ট্রেশন ইয়ার এবং রেজিস্টার অফিস। যদি আপনাদের ডিড নং কিংবা রেজিস্টার অফিস কিংবা সাল জানা না থাকে তবে চিন্তার বিষয় নেই, সেটিও আপনারা কিন্তু অনলাইন থেকে খুঁজে বের করতে পারবেন। এরপর অনলাইন থেকে অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনাদের দলিল ডাউনলোড করতে পারবেন। খরচ হবে শুধুমাত্র আপনাদের 1 থেকে 200 টাকা, যা আপনি অনলাইনে কিন্তু দেখতে পারবেন। তো এখন আমরা সরাসরি mobile phone, computer, laptop screen চলে যাচ্ছি এবং দেখে নিচ্ছি আপনি কীভাবে স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করবেন। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক দিতে পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সরাসরি আমরা স্ক্রিনে চলে যাচ্ছি এবং দেখে নিচ্ছি বাকি স্টেপগুলো আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন। এর জন্য আপনি গুগলে চলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ করবেন MD360 news লিখে। প্রথমেই আপনি একটি ওয়েবসাইট পেয়ে যাবেন md360news.com। এখানে আপনি চলে আসবেন। এখানে প্রথমেই আপনি দেখতেই পাচ্ছেন WB certified copy of deed, জমি কিংবা দলিল অনলাইনে পাবেন। 1965 সাল থেকে 2025 সালের জমির দলিল অনলাইনে দেখুন। এই যে লিঙ্কটি দেখতেই পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি রয়েছে, সেটি কিন্তু চলে আসবে, যেখান থেকে আপনি খুব সহজে দেখে নিতে পারবেন যে কীভাবে আপনি অনলাইনে অ্যাপ্লাই করবেন, কতটা খরচ হবে এবং আপনি কীভাবে did number খুঁজে বের করবেন, এর পাশাপাশি ডাউনলোড লিঙ্ক থেকে শুরু করে এভরিথিং বিষয়গুলো। যদি আপনি প্রথমে এই লিঙ্কটি না পেয়ে দেখেন, অর্থাৎ জমির দলিল ডাউনলোডের লিঙ্কটি, তাহলে আপনি এখানে দেখতে পাবেন সার্চ বারে যে সার্চ আইকনটি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে সার্চ করবেন ডিট লিখে, DEED লিখে, এরপর সার্চ করবেন। সার্চ করতে প্রথমে আপনি দেখতেই পাচ্ছেন আর্টিকেলটি চলে আসবে, লিঙ্কটি WB certified copy of deed, জমি কিংবা বাড়ির দলিল, এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করতে আপনার সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে। এখান থেকে আপনি খুব সহজে দেখে নেবেন যে বাংলাতে বলা হয়েছে, আপনি প্রথমত পড়ে নেবেন। যদি আপনাদের did number কিংবা রেজিস্ট্রেশন অফিস কিংবা রেজিস্ট্রেশন ইয়ার জানা না থাকে, তাহলে আপনাদের কিন্তু Directorate of Registration and Stamp Revenue West Bengal, এই যে ওয়েবসাইটটি রয়েছে এখানে কিন্তু আসতে হবে। এবং এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা আমি আপনাদের কিন্তু সরাসরি এখানে প্রোভাইড করে দিয়েছি। তো নিচে আপনি চলে আসবেন, নিচে আসার পর আপনি এখান থেকে খুব সহজে কিন্তু সার্চ করে দেখে নিতে পারবেন যে আপনার রেজিস্ট্রেশন নেম, অফিস নেম ইত্যাদি বিষয়গুলো। এই যে দেখতেই পাচ্ছেন West Bengal registration deed number search by নাম, ডাইরেক্ট লিঙ্ক, এই যে ক্লিক নাও রয়েছে, এই ক্লিকে আপনি ক্লিক করবেন। তো ক্লিকে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে, যেখানে আপনি আপনার নাম, এরপর আপনাদের কত সালের জমির ডিট প্রয়োজন সেই সালটা উল্লেখ করে দেবেন এবং আপনার ডিস্ট্রিক্ট নেম কী রয়েছে তা উল্লেখ করে দেবেন, নিচে ক্যাপচার করতে উল্লেখ করে দেবেন। তারপর রয়েছে কিন্তু ডিসপ্লে, এই ডিসপ্লের মধ্যে ক্লিক করবেন। তো ডিসপ্লের মধ্যে ক্লিক করতে নিচে আপনার সামনে কিন্তু সমস্ত তথ্য চলে আসবে। সেই নামে যতগুলো একতা রেজিস্ট্রেশন হয়েছে সেই ডিস্ট্রিক্টের মধ্যে তা আপনি কিন্তু দেখতে পারবেন। এরপর ভিউ ক্লিক করে আপনি দেখে নেবেন। যদি আপনার সালটি জানা না থাকে তো আপনি আনুমানিক একটি সাল আগে এবং পরে এবে দিয়ে দিয়ে বারবার চেক করে দেখে নেবেন, আপনার সামনে কিন্তু সমস্ত তথ্য চলে আসবে। এবার সেখান থেকে আপনি ডিট নাম্বার, রেজিস্ট্রেশন, অফিস, এর পাশাপাশি কত সালে রেজিস্ট্রেশন হয়েছে তা কিন্তু জানতে পারবেন। প্রথমত আপনি এই কাজটি করতে হবে, যদি আপনার ডিট নাম্বার কিংবা রেজিস্ট্রেশন ইয়ার এবং আপনাদের রেজিস্টার অফিসের নাম জানা না থাকে তো আপনি এই পদ্ধতি ফলো করে প্রথমত তা বের করে আপনি আপনার খাতায় লিখে রাখবেন। এখন আমাদের কিন্তু অনলাইন অ্যাপ্লাই করতে হবে। এর জন্য আপনি ব্যাগে চলে আসবেন। এই আর্টিকেলের মধ্যে এখানে আপনি কিন্তু সমস্ত দেখতেই পাচ্ছেন কীভাবে আপনি অনলাইন অ্যাপ্লাই করবেন, কোন পোর্টালে যেতে হবে, কী কী আপনার ডকুমেন্টস লাগে। ডকুমেন্টস বলতে আপনার শুধুমাত্র ডিট নং, রেজিস্ট্রেশন ইয়ার এবং সালটি এবং অফিসের নাম, এটাই লাগবে তিনটি। নিচে আপনি চলে আসবেন, নিচে দেখতে পাবেন West Bengal certified copy of deed online apply direct link, এই যে অনলাইন অ্যাপ্লাই রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। তো সরাসরি আমাদের সামনে কিন্তু এই ডিস্ট্রিক্টের যে পোর্টালটি রয়েছে সেই পোর্টালটি চলে আসবে। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন লগ ইন এবং সাইন আপ দুটো অপশান রয়েছে। এই লগ ইন এবং সাইন আপে আপনি ক্লিক করবেন। তো লগ ইন এবং সাইন আপে আপনি যখনই ক্লিক করবেন আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে। আমরা যেহেতু নতুন, আমরা কী করে রেজিস্ট্রেশন করব, যদি আপনার আইডি পাসওয়ার্ড থেকে আইডি পাসওয়ার্ড উল্লেখ করে আপনি লগ ইন করে নেবেন। এরপর নিচে আপনি দেখছেন রেজিস্টার রয়েছে, রেজিস্টারে ক্লিক করে আপনি যদি নতুন হয়ে থাকেন তো আপনি আপনার নাম, লাস্ট নেম, এরপর email ID, mobile number, date of birth, এরপর আপনি একটি ইউজার নেম এখানে উল্লেখ করে দেবেন, আপনি আপনার পছন্দ মতো একটি ইউজার নেম ইত্যাদি যা দিতে চান সেটি মনে রাখবেন। তো এরপর হচ্ছে রেজিস্টারে আপনি ক্লিক করবেন, আপনাদের সামনে পরবর্তী পেজটি চলে আসবে, পাসওয়ার্ড উল্লেখ করবেন, আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বার ওটিপি আসবে, ওটিপি ভেরিফাই করতে আপনার কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। এরপর আপনি ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর এখানে আপনি আপনার রেজিস্টার মোবাইল নাম্বার যে রয়েছে সেই মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। এরপর দেখতেই পাচ্ছেন ক্যাপচার কোডটি যা রয়েছে সেটি আপনি নিচের বক্সে উল্লেখ করে দেবেন। তারপর হচ্ছে সাইন ইন, সাইন ইনে আপনি ক্লিক করবেন, এই মোবাইল নাম্বারে আপনার কিন্তু ওটিপি আসবে, ওটিপি বসিয়ে দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তো লগ ইন করতে আপনার সামনে কিন্তু যে ড্যাশবোর্ড রয়েছে ড্যাশবোর্ড চলে আসবে। তো ড্যাশবোর্ডে আপনি দেখতেই পাচ্ছেন মেনু বার, বা দিকে মেনু এখানে আপনি ক্লিক করবেন। তারপর হচ্ছে সার্ভিস, সার্ভিসে আপনি ক্লিক করবেন। এরপর ডিপার্টমেন্ট থাকবে, ডিপার্টমেন্টের মধ্যে আমাদের কিন্তু বিভিন্ন সাব ক্যাটাগরি রয়েছে।
যেখান থেকে আমাদের কিন্তু রেজিস্ট্রেশন এবং স্টাম্প রেভিনিউ এই অপশনে সিলেক্ট করতে হবে। তো দেখতেই পাচ্ছেন রেজিস্ট্রেশন এবং স্টাম্প রেভিনিউ, এখানে রয়েছে certified copy of register deed, এখানে ক্লিক করলে আপনি অনলাইন লিঙ্কটি পেয়ে যাবেন। অথবা উপরে রয়েছে সার্চ সার্ভিস, এই সার্চ সার্ভিসে আপনি ডিট লিখে সার্চ করবেন, certified copy of register deed. পরবর্তী পেজটি চলে আসবে, যেখানে অ্যাপ্লাই করার জন্য আপনাদের যোগ্যতা কী চাওয়া হয়েছে, শর্ত বলতে আপনাদের ডিট নাম্বার জানা থাকতে হবে এবং রেজিস্ট্রেশন ইয়ার জানা থাকতে হবে এবং আপনাদের কিন্তু রেজিস্টার অফিস নাম জানা থাকতে হবে, যা আমরা প্রথমে বের করে নিয়ে নিলাম যে ডিট নাম্বার, রেজিস্ট্রেশন ইয়ার এবং রেজিস্টার অফিসের নাম প্রথমে আমরা কিন্তু বের করেছি। এরপর নিচে আপনি চলে আসবেন, কত টাকা খরচ হবে তা দেখতেই পাচ্ছেন। তারপর নিচে রয়েছে কিন্তু অ্যাকসেপ্ট, এই অ্যাকসেপ্টে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজে new applicant certified copy of register deed select করবেন। এরপর সেভ আর নেক্সটে আপনি ক্লিক করবেন। এরপর এখান থেকে ডিস্ট্রিক্ট নেম আপনি সিলেক্ট করে নেবেন, আপনাদের ডিস্ট্রিক্ট নেম কী রয়েছে, তো এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টের নাম সিলেক্ট করে নেবেন। এরপর দেখতেই পাচ্ছেন যে ডিট নাম্বার, তো এখানে এখন আপনি ডিট নাম্বার উল্লেখ করে দেবেন, শেষের 5টি সংখ্যা আপনি প্রথমেই কিন্তু পেয়ে গিয়েছেন যখন আমরা খুঁজে বের করেছিলাম, তো সেখান থেকে আপনি দেখে দেখে শেষের 5টি সংখ্যা বসিয়ে দেবেন। এরপর রেজিস্টার অফিসের নাম কী রয়েছে সেটাও আপনারা কিন্তু সেখান থেকেই পেয়ে যাবেন। তো সেই রেজিস্টার অফিসের নাম আপনি উল্লেখ করে দেবেন। এরপর কত সালে রেজিস্ট্রেশন হয়েছে সেই সালটিও আপনাদের সেখান থেকে পেয়ে যাবেন। তারপর নিচে রয়েছে save and next, save and নেক্সটে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি চলে আসবে। এখন এখান থেকে আপনি আপনার টাইটেল সিলেক্ট করবেন। এরপর আপনি আপনার নাম উল্লেখ করে দেবেন, নাম এবং অ্যাড্রেস, মোবাইল নাম্বার, ইমেল ID কার উল্লেখ করবেন। মনে করুন সার্টিফাই যে কপি রয়েছে ডিটটি, এই দলিলটি আপনাদের প্রয়োজন, আপনি অ্যাপ্লাই করছেন, তো আপনি আপনার নাম উল্লেখ করে দেবেন। যে অ্যাপ্লাই করছেন সেই অ্যাপ্লিক্যান্টের নামই কিন্তু উল্লেখ করতে হবে। আপনার বাবার দলিল আপনি যা দরকার এক কথায়, সেক্ষেত্রে ছেলে হিসেবে আপনি অ্যাপ্লাই করছেন, তো আপনি আপনার নাম উল্লেখ করে দেবেন, অথবা আপনাদের দলিলের দরকার আপনি আপনার নাম উল্লেখ করে দিলেন, তো আপনি ইচ্ছা যার নাম উল্লেখ করতে পারেন, কোনো অসুবিধা কিন্তু নেই। তো এরপর নিচে অ্যাড্রেস উল্লেখ করে দেবেন। তারপর যে ভ্যালিডেট ক্লিক করবেন। তারপর যে প্রিভিউ ক্লিক করে আপনি দেখে নেবেন আপনার আবেদনের প্রিভিউ ঠিকঠাক রয়েছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তো আপনি এখান থেকে এটা ক্লোজ করে দেবেন, অথবা পিডিএফটি আপনি ডাউনলোড করে আপনার কাছে রেখে দেবেন। আমরা মিলিয়ে নিলাম আমাদের সব কিছু ঠিকঠাক রয়েছে, ডিট নং, এরপর অফিস নেম, এরপর রেজিস্ট্রেশন ইয়ার ইত্যাদি। এই তিনটি আপনাদের আপনি ভালোভাবে দেখে নেবেন যে ঠিকঠাক রয়েছে কিনা। ঠিকঠাক থাকলে এরপর হচ্ছে কিন্তু সাবমিটে আপনি ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করতে পপ চলে আসবে, টার্মস অ্যান্ড কন্ডিশন আপনি একবার পড়ে নেবেন। আপনি যখন এখানে পেমেন্ট করবেন সেই পেমেন্ট আপনি কিন্তু রিফান্ড পাবেন না, তা এটা কিন্তু বলা হয়েছে। আপনি ভালোভাবে দেখে নিয়ে সব কিছু তার পেমেন্টই করে দেবেন। তারপর নিচে রয়েছে I agree, I অ্যাগ্রিতে ক্লিক করবেন। এখানে আপনি দেখতেই পাচ্ছেন আপনাদের নাম, ইমেল আইডি ইত্যাদি এবং কত টাকা আপনাদের খরচ হবে এই ডিটটি পাওয়ার জন্য। আমাদের কিন্তু 138 টাকা দরকার পড়বে টোটাল অ্যামাউন্ট। তো আপনাদের সামনে আপনাদের অ্যামাউন্টটি শো হবে। এবার এই যে বক্স রয়েছে GRAPS 2.0, এই বক্সে টিকমার্ক করবেন। টার্মস অ্যান্ড কন্ডিশন এই বক্সে আপনি টিকমার্ক করে দেবেন। তারপর নিচে রয়েছে কিন্তু পে, দেখতেই পাচ্ছেন, পেতে আপনি ক্লিক করবেন। পেতে ক্লিক করতে পরবর্তী পেজটি চলে আসবে। তো এখন আমাদের কিন্তু পেমেন্টই করতে হবে। নিচে আপনি চলে আসবেন, এই বক্সে টিকমার্ক করবেন। তারপর যে নেক্সটে ক্লিক করবেন। Payment mode SBI pay, payment through gateway bank select করবেন, নেক্সটে ক্লিক করবেন।
জিরো APS number চলে আসবে, ওকেতে ক্লিক করবেন। আবারও আপনি নিচে চলে আসবেন। এরপর পে নাও রয়েছে, পে নাও আপনি ক্লিক করবেন। আপনার সামনে কিন্তু রিডাইরেক্ট হয়ে ব্যাংকের গেটওয়ে চলে আসবে, যেখানে আপনি credit card, debit card, UPI ID, net banking ইত্যাদির মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। কিউআর কোড সিলেক্ট করলাম, পে নাও রয়েছে, পে নাও আমরা ক্লিক করবো। এরপর এই কিউআর কোডটি আমরা স্ক্যান করলে কিন্তু আমাদের পেমেন্ট হয়ে যাবে। পেমেন্ট হয়ে গেলে আমাদের কাজ কিন্তু শেষ। এরপর আপনি আবারও e-district 2.0 যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে চলে আসবেন। ড্যাশবোর্ডে আসার পর এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে আপনি যে certified copy of register deed apply করলেন তার এআই নাম্বার শো হবে এবং আপনার সার্টিফিকেট যখন অ্যাপ্রুভ হয়ে যাবে, অ্যাপ্রুভ লেখা চলে আসবে। এরপর ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি আপনার ডিড যে রয়েছে সেই সার্টিফাইড কপি অফ deed কিংবা দলিল যে সেটা আপনার দরকার সেটি কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো এইভাবে আপনি খুব সহজে অনলাইনে অ্যাপ্লাই এবং ডাউনলোড করতে পারছেন।
আশা করি বুঝতেই পেরেছেন। আপনি কিন্তু এইভাবে খুব সহজেই এখন পুরনো দলিল কিংবা ডিড যে রয়েছে তা ডাউনলোড করতে পারবেন, did number খুঁজে বের করতে পারবেন। এরপর আপনি আপনার কাজে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এই নিয়ে আপনার মতামত কী রয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। আর পরবর্তী ভিডিও মিস না করার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দেবেন, যাতে প্রত্যেকেই জানতে পারে বিষয়টি, এর পাশাপাশি যাতে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারে। তো পরবর্তী ভিডিওর সাথে দেখা হচ্ছে, সেই পর্যন্ত আপনার প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন।